হ্যাঁ, আমি পাগল হয়েছি। তুমি রেখাকে করেছো মা, আর আমাকে করেছো পাগল। আমি ফিউচার নিয়ে ভাবি না, আমি অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিস ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দেবো। পরিবর্তনটা আসলে আমার কাছে মনে হয়েছে যে দর্শক আমাকে অনেক বেশি পছন্দ করে, তাদের চাওয়াটা আমার কাছ থেকে যে রূপ হওয়া উচিত, আমার শিল্পী হিসেবে আমার দর্শকদের সেই চাওয়াটাকে পূরণ করা উচিত। তো সেই জায়গা থেকে আসলে মনে হয়েছে যে না, একটু নিজেকে সময় দেওয়া দরকার এবং প্রপার সময় দেওয়া দরকার। সো সবকিছু মিলে আর সর্বপ্রথম বলবো যে সকলের ভালোবাসা, সকলের সাপোর্ট এবং আমার ফ্যান ফলোয়াররা তারা সবসময় আমার ভুল ত্রুটি ভালো মন্দ সবসময় আমাকে প্রেজেন্ট করে দিয়েছে, যেটা আমার চলার পথে অনেক বেশি সাপোর্ট হয়েছে। যদি ব্যক্তি Apu Biswas কে প্রশ্ন করা হয় তাহলে আমি বলবো আমি ঢালিউড কুইন বা অনেক বড় কিছু একদমই মনে হয় না। আমার কাছে একটা সাধারণ মানুষ এবং সাধারণ মেয়েই মনে হয়। হ্যাঁ, একটা জিনিস হয়ে গেছে, হয়তো বা মানুষের ভালোবাসার সংখ্যাটা বেড়ে গেছে, আমার দর্শক বেড়ে গেছে, আমার দায়িত্ববোধটা বেড়ে গেছে। তবে একদম যদি বলা হয় যে আমি সেই বগুড়া থেকে একটা মেয়ে এসে ঢাকা শহরে এসে চিত্রনায়িকা হয়েছি, আজকে এখনো অব্দি সকলের দোয়ায় দর্শকদের ভালোবাসায় এখনো সেই জায়গাটা ধরে রেখেছি। এইখানে পরিশ্রমও যতটা ছিল ততটা পাশাপাশি আমার মার বা আমার ফ্যামিলির সকলেরই একটা সাপোর্ট ছিল। তার থেকে বড় সাপোর্ট ছিল আমার যারা চলচ্চিত্রের মানুষরা আছেন, বোদ্ধারা আছেন, আমার প্রযোজকরা আছেন, আমার ডিরেক্টররা আছেন, আমার ওখানকার টেকনিক্যাল টিম যারা, সেখানে মেকআপ আর্টিস্ট বলতে পারেন, ক্যামেরার লোকেরা বলতে পারেন, সকলের জায়গায় না আজকে কুইন হয়ে যাওয়াটা অবশ্যই কষ্ট লাগে, যার জন্য তো ইন্ডাস্ট্রি অনেকটা থমকে গেছে। এটা তো কৃষ্টি কালচার, কালচার সাইডটা কতটুকু পরিপক্ক, সেটা হতে পারে অভিনয়, নাচ। তো এইটা না ছিল একটা কম্পিটিশনের মধ্য দিয়েই আসতো নায়িকারা। আমি যেমন অনেক ছোটবেলা থেকেই নাচ করি, আমার ব্যাকগ্রাউন্ড যদি বলা হয়, যার জন্যই আমার কাছে মনে হয় যে ইন্ডাস্ট্রিটা না আস্তে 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 ঘুমিয়ে যাচ্ছে, কাজের সংখ্যা কমে যাচ্ছে, হলের সংখ্যা কমে যাচ্ছে, অথবা আমি যে কাজের জন্য উপযুক্ত নই সেই কাজে আমাকে বসিয়ে দেওয়া হচ্ছে। আমি স্পেসিফিক কিছু বলবো না, বাট আমার কাছে মনে হয় যে প্রপার একটা মানুষকে গড়ে ওঠানোর পরেই আসলে নায়ক নায়িকা অথবা চলচ্চিত্রের মেইন জায়গাটায় কাজ করানো উচিত। আমার ঘুমানোর খুনসুটিটা খুব ভালো লাগে আমাদের দুজনের। সেটা হচ্ছে ঘুমানোর সময় যখন সে আমার কোলের মাঝে চলে আসে এবং তাকে আমি জড়িয়ে ধরে ঘুমাই, মানে এটা যে কি পরিমাণ আত্মতৃপ্তি, মাঝে মাঝে নিজের অজান্তেই নিজে বলে ফেলি যে আসলে বলে না যে বেহেশত কোথায়, আসলে বেহেশত তো আমাদের কাছেই। যখন সন্তানকে বুকে টেনে জড়িয়ে ধরে ঘুমানো হয়, আহ এটা আসলে বেহেশতের মতো একটা মনে হয় একদম। তো এটা আর খুব বেশি ভালো লাগে যে আমরা দুজন যখন একটু সুইমিং এ যাই তখন দুজনে কম্পিটিশন করি এবং জিমে যাওয়া হয়। আমি জিমে গেলে ওর যখন ক্লাস থাকে না বা পড়াশোনাটা থাকে না, তখন আমি বিশেষ করে ফ্রাইডে স্যাটারডে গুলো তোকে নিয়ে যাই। আর বেশি করে এনজয় করি যেটা হচ্ছে যে আমরা খেতে বসে কম্পিটিশন হই, লাইক হয় না যে ওর কারণে একটু আস্তে আস্তে খাই, ও একটু মানে খুব অ্যাডভান্স খেয়ে ফেলে, তো এই বিষয়টাতে সে অনেক এনজয় করে যে আমি একদমই পারলাম না, মানে মম পারলো না, সে পেরেছে।
আচ্ছা,
তো আসলে খুনসুটির মধ্যেই আমাদের সময়টা যায়।
হ্যাঁ, আচ্ছা।
ও আর্ট করতে পছন্দ করে, আর ও অনেক বেশি মোবাইলে গ্রাফিক্স তৈরি করে। এবং আমি মানে একটা হাসির ছলেই বলি, আমার একটা তো এবি হচ্ছে বুটিক্স আছে, পার্লার আছে। সো ওইখানে যেটা হয়েছে, ওটার তো একটা নিজস্ব ফেসবুক আছে, ওটার নিজস্ব একটা জিমেল আইডি আছে। আমি না এটা বুঝি, সে সেইখানে গিয়ে কিছু কিছু গ্রাফিক্স বানিয়ে ও আবার ভয়েস দিয়ে সেটাকে আপলোড করে দিয়েছে। পরে আমার যে অ্যাডমিন আছে সে আমাকে বলছে, আপু আপনি দেখেছেন দু মাস ধরে কি করেছে, আমি কি করেছে, দেখি যে আমার সেই গুগলে সে আপলোড দিয়েছে এবং সেখানে ভিউ হয়েছে। আমি আমি নিজেও জানতাম না যে গুগলে কোথাও একটা জায়গায় আপলোড দেওয়া যায়। তো এই সব বিষয়গুলো আসলে সে করে বসে। আর মাঝে মাঝে যেটা হয় যে আমার মোবাইল নিয়ে তো একটু খেলাধুলা করে, অনেকে ফোন এসেছে সে রিসিভ করেছে, ধরেছে, কেটে দিয়েছে, মানে এইরকম একটা ব্যাপারটা থাকে। তো প্রথমের দিকে অনেকে হয়তো বুঝে উঠতে পারতেন না, বাট এখন সকলে বুঝে যায় ও আচ্ছা এটা জয়ের। নিজের মনকে অনেক সুন্দর করতে হবে। আর বলেন যে বিউটি তো ডেফিনেটলি ইনার থেকে আসে, ইনার বিউটিটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। তো নিজের মনটাকে সুন্দর করতে হবে। আর পাশাপাশি আমার কাছে মনে হয় যে আমি যেটা করেছি এটাই হয়তো বা আমার দর্শকরা চাচ্ছিলেন, সো আমি সেটাই হয়তো দিতে পেরেছি বিধায় তাদের কাছে আমার সেই সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে যে না, ওনাকে তো ভালো লাগছে। মানুষের চাওয়া যখন প্রপারলি প্রেজেন্ট করা যায় বা মানুষ বুঝতে পারে যে আমি যেটা চেয়েছি সেটা পেয়েছি, এই জন্যই মনে হয় আমাকে সকলে সুন্দর বলছে, আদারওয়াইজ তো আমি কিছু দেখি না। বার্থডে হয়েছে আসলে যেহেতু একটা প্রোগ্রাম আর এটা একটা পার্সোনাল ওরিয়েন্টেড প্রোগ্রাম, এটা আমার কোনো প্রফেশনাল প্রোগ্রাম নয়। তো এটা আসলে অ্যাটেন্ড হওয়ার বিষয় শুধুমাত্র আমি অপু তা না, যে কোনো মানুষের একটা ব্যক্তি স্বাধীনতা। তিন চারবার আমার ফ্লাইটে দেখা হয়েছে। তো মজার ব্যাপার হচ্ছে আমরা যখন একসাথে কলকাতায় নামলাম, নামবার পর দেখি দিদি আহ দু তিনটে ব্যাগ নিয়েছে। তো আমি বললাম যে দিদি তোমার হাত ব্যাগটা নিয়েছো, বাকি দুটো ব্যাগ আছে তো ওটা আমি ধরি। তো সামা দিদি বলেছে না তুই তাহলে আমার ব্যাগটাই ধর, আমি অন্যটা নিই। অর্থাৎ আমাদের এখানকার সুইটস ওনার অনেক পছন্দ, ওনার যে ফ্যামিলি মেম্বার আছে বাংলাদেশের সুইট অনেক পছন্দ করেন, তো স্বাভাবিকভাবে সুইট তো আর ক্যারি হাতে ছাড়া তো নেওয়া সম্ভব হয় না, উনি সেটাই হাতে নিয়ে এসেছেন। আমি যখন ওনার হাতের ব্যাগটা নিলাম, মনে হলো যে আমি নিশ্চয়ই একটা চালের বস্তা নিয়েছি, এতটা ভারী। আমি বললাম, দিদি এত ভারী কেন? উনি ওটার মাঝে যা রেখেছেন, যদি লাগেজও মানে মিসিং হয়ে যায় ওনার প্রবলেম হবে না, কারণ ওনার রাতে প্রিপেয়ার করার যে কসমেটিক্স, তারপরে মেকআপ করার যে কসমেটিক্স, তারপরে দুটো ড্রেস, সবকিছু মিলে স্লিপার একটা হ্যান্ডব্যাগের মতন খুব সুন্দর গুছিয়ে নিয়েছেন। লাইক ওনার যদি লাগেজে মিসিং হয়ে যায় তখন ওটা দিয়ে উনি অ্যাটলিস্ট দুদিন নিজেকে ঠিকঠাক রাখতে। এক্স্যাক্টলি আমি এই কথাটা এই জন্য শেয়ার করলাম আজকে প্রোগ্রামের মধ্য দিয়ে। আমরা যারা সেলিব্রিটি বা আর্টিস্ট, আমি না যে কোনো পিপলসদের জন্যই আমি বলবো যে আমাদের লাগেজে যেটাই থাকুক না কেন আমাদের প্রিপারেশন থাকার জন্য হলো ব্যাগে একটা প্রপার কিছু রাখা দরকার। ফার্স্টে যখন এটা হয়েছিল ওইভাবে আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না, আমার কিছু অ্যাডমিন এক দুটো পাঠিয়েছে, আমার কাছে একটা না আহামরি ওই রকম মতামত বা খুব সিরিয়াস কিছু মনে হয়নি, সো নো কমেন্টস। ব্যক্তি আর পারিবারিক বিষয়গুলো আমি কখনোই ক্যামেরায় বলবো না, কারণ আমাকে যে এত সুন্দর পরিপাটি দেখছে আমার দর্শকরা আমার স্ক্রিনে দেখে আমাকে চেনেন, আমাকে ব্যক্তিভাবে চেনেন না, সুতরাং তাদের এক্সেসটা স্ক্রিনেই থাকবে। ব্যক্তি জায়গায় অ্যাজ এ অপু বিশ্বাসের জায়গা থেকে আর কখনোই নিয়ে আসবো না, কারণ তারা ড্রয়িং রুমের মানুষ, বেডরুমের না। আসলে ডিপেন্ড, ওইরকম ভাবে করার সুযোগটা হয়ে ওঠেনি, বাট যদি চোখে কোনো কিছু ভালো লেগে যায় অবশ্যই নিয়ে ফেল। আমি আসলে আমার কাছে মনে হয় যে অনেক বেশি দামি কিছু পরবো থেকে ইম্পর্টেন্ট আমি কিসে কমফোর্টেবল, আমাকে দেখতে কিসে সুন্দর লাগছে। যে মানুষটির নাম বললেন এটা উনি ভালো ক্লিয়ার করতে পারবে আমার থেকে বেটার। সো কখনো যদি মানে আপনাদের সুযোগ হয়ে ওঠে তাকে এই চেয়ারে বসার, অবশ্যই তার কাছ থেকে প্রশ্ন উত্তরটা জেনে নিন। না, এটা যেহেতু ওনার একটা ডিসিশনের ব্যাপার, সো এখানে আমার তো মানে আমার তো মানে বিশ্লেষণ দেওয়ার কোনো ওয়ে নাই। এটার জন্য আমার কাছে মনে হয় যে একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, গল্প, সবকিছু মিলে একটা ম্যাচ করার ব্যাপার থাকতে হবে, আদারওয়াইজ তো সম্ভব নয়। I don't know, I'm not sure, কারণ এই ম্যাচিং ব্যাপারটা তো অনেক বিশাল একটা ক্যানভাসের ব্যাপার, বিশাল একটা প্রসেসের ব্যাপার। <laughs> অদ্ভুত প্রশ্ন, কেন নায়ককে বিয়ে করতে হবে? উম অনেকবার বলে ফেলেছি, উম সেটা হচ্ছে সে যখন হজে গিয়েছিলেন আমার জন্য গোল্ড এনেছিলেন। ধর্ম নিয়ে আমি ব্যাখ্যা দিতে চাই না, তবে যেহেতু একটা পোশাকের কথাটা বলা হলো, যেহেতু আমি একজন চিত্রনায়িকা, এখনো অব্দি আসলে অনেক পাবলিক প্লেসে আমার পক্ষে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, তখন আমাকে আসলে কভার করতে হয়। তো আমি যেহেতু একজন নারী, নারী হিসেবে আমার মানে আমার কাপড় পরার মধ্যে বোরকাটাও আমি ধারণ করতে পারি। যেহেতু আমার অনেক সময় আমার সন্তানের জন্য অনেক কিছু কিনতে হয় নিজে হাতে, অনেক কিছু আমাকে একদম ফুললি পাবলিক প্লেসে গিয়েও আমাকে সেটাকে আনতে হয়, আর আমার নিজের প্রয়োজনে অনেক কিছু আমাকে যেতে হয় লোকের মাঝে। সো এই জায়গা থেকে আসলে বোরকাটা সব থেকে ইম্পর্টেন্ট আমি ঢেকে রাখার জন্য এবং লোকের মাঝে যাওয়ার জন্য। এখানে কনফ্লিক্ট হওয়ার কিছু নেই, আমি যেহেতু নারী আমি সবকিছুই করতে পারি। প্রথমেই ফেসবুকে কোরবানি ঈদের ওনার গরুর যে টাকাটা, অ্যামাউন্টটা, এটা উনি ঠিকঠাক পাননি। যখন পাননি, এইটা আসলে ফেসবুকে এক দুইটা ক্লিপ আমি দেখেছি, আমার চোখেও পড়েছে। এটা আমি শুধু নয়, পুরো বাংলাদেশের মানুষের মনটাকে একটু নাড়া দিয়ে উঠেছিল। সো আমিও তার ব্যতিক্রম না। যথাসম্ভবভাবে যোগাযোগ করে নক দিয়ে আমাকে যখন জানালেন, তখন আমি ওই সংস্থার ওনাকে, ভাইকে আমি নক দিই। দেওয়ার পরে আমি জানতে পারি উনি চিটাগংয়ের একজন মানুষ। তখন আমি ওনার সাথে ডিটেলটা আলোচনা করি যে উনি রইস উদ্দিন চাচা কিনা, আপনার সাথে কথা হয়েছে কিনা। তো আমি এই বিষয়টা দেখে আমি খুব ব্যথিত হয়েছি। তো আমি চাচ্ছিলাম যে আমি যদি ওনার হয়ে কিছু করতে পারি, বা আসলে উনি যে কাজটা হয়েছে আমি চাই যে আমি ওনার সাথে সামিলদার হতে চাই। তখন উনি আমাকে বললেন যে আপনি ফোন দেওয়ার আগেই আসলে ওনার ওই অ্যামাউন্টটা ফুলফিল হয়ে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে আমি যেহেতু একটা নিয়ত করে ওনাকে ফোন করেছি, তাহলে ঠিক আছে, ওনার কোন জিনিসটা মনে হয়েছে যে হয়তো বা আমি ওনার সাথে থাকতে পারলে ওনার ভালো লাগাটা কাট, তো বলে যে ঠিক আছে। তখন ওনার সাথে ওভার the ফোনে কথা হয়। তো আমি ফার্স্টে জিজ্ঞেস করি যে আপনার পাসপোর্ট আছে কিনা, তখন উনি বলেন যে না, ওনার পাসপোর্ট নেই। দেন আমি পাসপোর্ট থেকে শুরু করে ওনার ওমরায় যাওয়া এবং ওমরার আগে দুদিন ওনাকে শেখানোর জন্য যে ব্যাপারগুলো থাকে, প্রসেসগুলো থাকে, সবকিছু মিলিয়ে, এবং উনি যখন যাবেন ফ্লাইট করবেন, ফ্লাই করার সময়েও তখন ওনার একটা পার্সোনাল কিছু খরচ থাকতে পারে, সমস্ত কিছু সহকারে আমি ওনাকে পাঠিয়েছি। তা আমি দর্শকদের বলতে চাই, এটা আমার দায়িত্ব পালন করেছি, আমি ওনাকে দয়া বা ওনার পাশে দাঁড়িয়েছি, এটা বলে আমি ছোট করতে চাই না, কারণ ওনাকে যদি বাবা ডেকেছি অবশ্যই ওনার সম্মান আমার সম্মান। অনেক দেশে যাওয়া হয়েছে, আমেরিকাতে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়া, এই তো। ও অনেক বেশি এনজয় করেছে ইন্ডিয়াতে, কারণ ওইখানে ওর অনেক কাজিনসরা আছে। আমার আমার তো ম্যাক্সিমাম ফ্যামিলি মেম্বার্সরা ইন্ডিয়াতে থাকেন, তো তাদের তো প্রচুর মানে ফ্যামিলি থেকে ওই ফ্যামিলি ফ্যামিলি থেকে ফ্যামিলি করে তো অনেক বেবিরা আছে। সো ওইখানে সে অনেক বেশি এনজয় করে। আমার তো লাইফে মনে হয় যে সবকিছুই অনেক ভালো, কিন্তু বিয়ের ডিসিশনটা অনেক আগে হয়ে গেছে, সেটা হয়তো বা একটু বুঝে নিতাম। এটা আসলে স্ক্রিনে বলার কিছু নেই না, এই বিষয়টা আমি একদমই স্ক্রিনে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, কারণ এটা এটাও তো ব্যক্তিগত। আমি আসলে ডিসিশনই নিয়েছি যে ব্যক্তি বিষয়গুলোকে আসলে আমি আমার বেডরুমে রেখে দিব, ড্রয়িং রুমে আনবো না বা স্ক্রিনে আনবো না। এটা আসলে সৃষ্টিকর্তা ভালো বলতে পারবে, তবে আমার সন্তানের জন্য যুগ যুগ বাঁচতে চাই।